কানামাছি যদি এই সময় রিলিজ করতো না, এই মোমেন্টে, তার থেকে তিন গুণ বেশি ব্যবসা করতো, because সেই সময় না সেই অডিয়েন্সটা গ্রো করেনি কানামাছি দেখার মতো। সিটিতে আমরা খুব ভালো রেসপন্স পেয়েছিলাম অ্যান্ড এভরিথিং, বাট সামহাও সেই সময় আমাদের যেটা মেইন সোর্স অফ ইনকাম ছিল সিঙ্গেল থিয়েটার, সেইটা থেকে একটু অ্যাভারেজ বিজনেস এসেছিল। সো আমরা এক্সপেকটেশনের তুলনায় কম ছিল, but the response was very good. Kanamachi was a remake, it's a remake of Ko. Ko means king. Kanamachi আমার মাইন্ড ব্লোয়িং লেগেছিল কনসেপ্টটা। আমাদের ছবিটা কো আর কানামাছি যদি কেউ দেখে না, কেউ 1%ও বলবে না যে এটা বাংলাতে বাংলা ছবি তৈরি করা হয়েছে। আমরা কোনো খামতি ছাড়া হয়নি, মানে প্রোডাকশন ভ্যালু থেকে শুরু করে সব কিছু ওয়াজ স্কাই হাই। এবং লাস্টে আমরা 6 ডেজের একটা অ্যাকশন সিকোয়েন্স করেছিলাম, মাইন্ড ব্লোয়িং অ্যাকশন সিকোয়েন্স, রিয়েলিস্টিকও ছিল, প্লাস খুব রক্ত গরম করা যেটাকে বলে। অ্যান্ড আবিরদার আমার ফাইট, ডেফিনেটলি এটা আমারও ভীষণ one of the favourite films, মানে কনসেপ্ট ওয়াইজ সব কিছু, প্লাস কারেন্ট সিচুয়েশনের ওপর বেস করে যে পলিটিক্যাল ইস্যুসগুলোকে তুলে ধরা হয়েছে, ভেরি রিয়েলিস্টিক ছবি, খুব ভালো ছবি।